নিজেরটা শয়তান এক আনাও না। বুঝতেছেন না? এগুলো বুঝেন তো? এগুলো সমাজের কিছু পরিভাষা ব্যবহার করে, বার্তা ব্যবহার করে কথা বললে সহজে বুঝবেন। নিজেরটা ষোলো আনা, পরেরটা এক আনাও না। অনেক লম্বা উদাহরণ দিয়ে বুঝাইলে যতটুকু বুঝবেন। এই কথাটা যদি এই এলাকায় প্রচলন থাকে তাহলে খুব সহজে আপনারা বুঝে ফেলবেন, ঠিক আছে না? এই যে যে সমস্ত মানুষগুলো নিজেরটা ষোলো আনা বুঝে, অন্যেরটা এক আনাও বুঝে না, এটা এত মন্দ স্বভাব। আল্লাহ বলেন এরা জাহান্নামের বিশেষ একটা জায়গায় এদের জন্য বরাদ্দ দেওয়া হয়েছে। কথা খুব সহজ কথা। আর অন্য শব্দে বললে ওয়াইলুল লিল মুতাফফিফিন, এইরকম দুর্নীতিবাজ শিয়ানা মানুষগুলোর জীবন ধ্বংস, দুনিয়াও ধ্বংস, আখিরাতও ধ্বংস। হ্যাঁ আমার প্রিয় ভাইয়েরা, ইসলাম আমাদেরকে কি শেখায়? ইসলাম আমাদেরকে শেখায়, দেখেন, হক পাওনা দেনা, এই দুইটা সিস্টেম ছাড়া মানুষের সমাজ চলে না, মানুষের সমাজ চলবে না। প্রতিটা মুহূর্তে অপরের সাথে আমাদের, প্রতিটা মুহূর্তে অপরের সাথে আমাদের পাওনা দেনা থাকে। যেমন একদম সহজ উদাহরণ যদি দিই, আমি যখন আজকে সকালে আমার এলাকা থেকে বাসা থেকে বের হয়েছি, একটা গাড়ি পেয়ে এসেছি, গাড়িতে ড্রাইভার ছিল, আমাদের সফর সঙ্গী ছিল। এই যে পাঁচ সাত ঘন্টা সফর হয়েছে, এই সফরে পাঁচ সাত ঘন্টায় ড্রাইভার এবং আমার মাঝে পাওনা দেওয়া পাওনা দেনা ছিল। কিছু বিষয় ড্রাইভার আমার থেকে পাওনা, উত্তম আচরণ করবো, তার সাথে ভালো ব্যবহার করবো, খাবারের সময় হলে তাকে কিছু খাওয়াবো ইত্যাদি বিভিন্ন জিনিস আমরা বুঝি। সেটা আমার সাথেও তার পাওনা দেনা আছে, আমিও তার কাছে কিছু পাওনা, সেও আমার কাছে কিছু পাওনা। এই যে একটু এলাকা থেকে আমাকে মোটরসাইকেল দিয়ে ভাই এখানে এনেছে, তার সাথেও আমার পাওনা দেওয়া আছে, তার সাথে আমার আচরণ কেমন হবে, সে আমার থেকে কি পায়, আমি তার থেকে কি পাই, এগুলো আছে। এই যে এখানে এখানে আমরা বসে আছি, আমি কথা বলছি, আপনারা শুনছেন, আপনারা এখানে পরস্পরে, আমি আর হুজুর এখানে বসে আছি, এইখানে আমাদের দুজনের মধ্যে যতক্ষণ আমি কথা বলবো এক দেড় ঘন্টা আমরা উভয়ের মধ্যে পাওনা দেওয়া আছে। প্রতিটা মুহূর্তে একে অন্যের সাথে পাওনা দেওয়া থাকে। এটাই হলো মানুষের সিস্টেম।
আমি এমন আচরণ করব না যে আচরণে আপনার কষ্ট হবে, এটা হলো আমার কাছে এই মুহূর্তে আপনার পাওনা। আপনি এমন আচরণ আমার সাথে করবেন না যেই আচরণ আমার কষ্ট হবে, এটা হলো এই মুহূর্তে আপনার কাছে আমার পাওনা। আমি হুজুরের মেহমান হয়ে এসেছি, মেহমান হিসাবে আমার হুজুরের কাছে কিছু পাওনা আছে। হুজুর আমার মেজবান, আমাকে দাওয়াত করেছেন, এই জায়গায় হুজুরও আমার কাছে কিছু পাওনা আছে। প্রত্যেকটা বিষয় এরকম। আমরা যদি একটু বড় করে দেখি, আমরা এখানে সবাই কারো না কারো সন্তান। তো বাবা মা আমার উপরে কিছু পাওনা আছে, আমার কাছে কিছু পায়, কিছু হক বাবা মা আমার থেকে পায়। সন্তান হিসাবে আমিও বাবা মার কাছে কিছু পাই। মনে রাখবেন, একটা হলো অধিকার, একটা হলো হক, একটা হলো দায়িত্ব, একটা হলো অধিকার। বাবা মায়ের কিছু অধিকার আছে, সন্তানের কাছে পায়, এটা হলো বাবা মায়ের অধিকার। ঠিক এই কাজগুলো সন্তানের জন্য দায়িত্ব বাবা মায়ের জন্য করবে। আবার সন্তান হিসাবে শুধু এমন না কিন্তু যে বাবা মা বাবা মা হয়েছে এই জন্য সন্তানের উপরে বাবা মায়ের হক, বাবা মায়ের উপরে সন্তানের কোনো হক নাই, বিষয়টা কিন্তু এমন না। সন্তানেরও বাবা মায়ের কাছে কিছু হক পাওনা আছে, ওই কাজগুলো ওই পাওনাগুলো বাবা মায়ের উপরে দায়িত্ব। বাবা মা সন্তানের দায়িত্ব আদায় করলে সন্তান অধিকার পাবে। সন্তান নিজের দায়িত্ব পালন করলে বাবা মা তার অধিকার পাবে। প্রত্যেকটা স্বামী তার স্ত্রীর কাছে পাওনা, প্রত্যেকটা স্ত্রী তার স্বামীর কাছে পাওনা। একতরফা ভাবে শুধু সে পাবে সে পাবে না এমন না কিন্তু। এইখানে আমাদের অনেক বেইনসাফি হয়ে যায়। আর মনে করি শুধুমাত্র আমাদের আচরণে, অনেকে বলেও ফেলি এমন, আর অনেকের আচরণে মনে হয় শুধু। হ্যাঁ আমার প্রিয় ভাইরা, অনেক সময় আমরা বলে ফেলি, অনেক সময় আমাদের আচরণে বোঝা যায়। মনে হয় বাবা মাই সন্তানের উপরে অধিকার আছে, সন্তানের মনে কোনো অধিকার নেই। অনেকে বলেও ফেলে, অনেকের আচরণে বোঝা যায়। আরেকটা জায়গা পুত্রবধূর উপরে, পুত্রবধূর কাছে শাশুড়ির পাওনা আছে, এটা সমাজের সবাই জানে, কিন্তু আমাদের আচরণে বোঝা যায় পুত্রবধূ জীবনের এমন একটা অংশ যে শাশুড়ির কাছে তার কোনো পাওনা নেই।
আপনাকে এটা সাউন্ড বাড়াইছেন।
কিতা ভয় করো? আমি কোন কই অবাক অবাক সাউন্ড বাড়াইছি তো
আমরা
না ঘুমাইয়া।
মেসাবো কইরা কয় দিছে।
স্বামীর মতো পাওনা আছে, স্ত্রীর কোনো পাওনা নেই।
জি না, আমি কই আল্লাহ।
তার কোনো অধিকার থাকতে নেই, সন্তানের অধিকার থাকতে নেই, স্ত্রীর অধিকার থাকতে নেই, পুত্রবধূর অধিকার থাকতে নেই। সব অধিকার শাশুড়ির, সব অধিকার বাবা মায়ের, সব অধিকার স্বামীর। আমাদের সমাজের বড়।
সাউন্ড।